এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
সবাইকে শুভ নববর্ষ। বাংলা নববর্ষের প্রথম দিনের সূচনা হয় এক সুন্দর ও প্রাণবন্ত সকালে। আমি, আমার ছেলে আহান এবং মেয়ে অন্বেষামণি সকলে একসাথে ঘুম থেকে উঠি, যেন নতুন বছরের প্রথম সকাল সকালে প্রথম আলোয় আপন করে নিই আমরা। ঘুম ভাঙা চোখে সবাই মিলে নাস্তার টেবিলে বসি। আর সেদিনের বিশেষ আয়োজন ছিল পান্তা ভাত আর ইলিশ মাছ। এটি শুধু খাবার নয়, আমাদের ঐতিহ্য সংস্কৃতির প্রতীক। পান্তা ইলিশ খেয়ে নববর্ষকে স্বাগত জানানো যেন এক গভীর আবেগের অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। তো এরপর নাস্তা শেষে আমরা বের হই আমার কর্মস্থল সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর। সেখানে আমার অধ্যক্ষ মহোদয় প্রফেসর মোহাম্মদ মফিজুর রহমান, আমার বিভাগীয় প্রধান, বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান এবং আমার সহকর্মী, তিনারা একসঙ্গে ক্যামেরাবন্দি হন। প্রত্যেক বছর আমরা এভাবেই একসঙ্গে একতাবদ্ধ হয়ে শোভাযাত্রা করি, আনন্দ শোভাযাত্রা। তো আমি, আমার ছেলে, আমরা কলেজের প্রোগ্রামে অংশগ্রহণ করি ছেলেসহ। অধ্যক্ষ মহোদয়, সহকর্মীরা এবং প্রিয় ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত। আমরা একে অপরকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানাই। অধ্যক্ষ মহোদয়ের সঙ্গে আমার ছেলে আহান, সে ক্যামেরাবন্দি হয়। তারপর আমিও অধ্যক্ষ মহোদয়ের সঙ্গে ক্যামেরাবন্দি হলাম। এরপর আমাদের শুরু হয় শোভাযাত্রা পর্ব। শোভাযাত্রার জন্য আমরা প্রস্তুতি নিতে থাকি। সবাই মিলে নানা রঙের পোশাকে, ঢাকের বাদ্যে, মুখে এসো হে বৈশাখ গানের সুরে অংশ নিই। সেই শোভাযাত্রা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এ যেন এক চলমান শিল্প, আমাদের সংস্কৃতির বহিঃপ্রকাশ। মানুষ হাসছে, ছবি তুলছে, ছোট ছোট শিশুরাও যেন আনন্দে মেতেছে। আমার বিভাগীয় প্রধান জনাব মোহাম্মদ মুকুল মুকুল হায়দার স্যার, স্যারের সঙ্গে ক্যামেরাবন্দি হই। আমার ছেলে আহান, সে মুকুল হায়দার স্যারের সঙ্গে ক্যামেরাবন্দি হয়।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
চলছে বিভিন্ন ধরনের প্রস্তুতি, ফটো সেশন।
নতুন গানে নতুন আশায়, রঙের ঝিলিকে মনটা ভাসায়, বাজের দেখো ঢোলার ঢাক বৈশাখ।
আমাদের সহকর্মীরা কেউ কেউ টোকা মাথায় দিয়েছে, কৃষকের টোকা। এটা আমার গ্রাম বাংলার ঐতিহ্য, কৃষক টোকা মাথায় দিয়ে কৃষিকাজ করেন। আমরা কৃষককে উদ্বুদ্ধ করি, তিনি তেনারা যেন কৃষিকাজ ভালো মতো করেন, আমাদের সেবা দান করেন। এরপর আমরা শোভাযাত্রা বের হয়ে পড়ি, আনন্দ শোভাযাত্রা। আমাদের কলেজ ক্যাম্পাস থেকে বের হয়ে কোর্টের সামনে দিয়ে পৌর পার্ক দিয়ে আমরা আবার কলেজে ফিরে আসি।
বাতাসে নতুনের গন্ধ, সবার মনে কত ছন্দ, এসো সব ব্যথা ভুলে গিয়ে নতুনের স্বপ্ন নিয়ে হৃদয়ে বাংলা মিলে মিশে থাক। শুভ নববর্ষ পহেলা বৈশাখ, হৃদয়ে বাংলা মিলে মিশে থাক। নতুন গানে নতুন আশায় ঝিলকে মনটা ভাসায়, বাজের দেখো ঢোলার ঢাক।
এরপর কলেজের কর্মসূচি শেষ করে আমরা আমার মেয়ে অন্বেষামণি, ওর school Jessore collectorate school, collectorate স্কুলে আমরা যাই। আমার মেয়ে ওর বান্ধবীদের সঙ্গে আনন্দঘন মুহূর্ত কাটায়। ওদের স্কুলে প্রোগ্রাম চলছিল, সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে। অন্বেষামণির স্কুলে অনুষ্ঠান চলছে, বাচ্চারা বাংলা গান, নৃত্য, কবিতা আবৃত্তি সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ।
ঢাক বাজে ও বাজে ঢোল বাজে ঢোল,
স্কুলের অধ্যক্ষ মহোদয়
ঢাক বাজে ও বাজে ঢোল বাজে ঢোল, আনন্দ উল্লাস বছর ঘুরে আবার এলো পহেলা বৈশাখ।
ওদের হাসি মুখ, উৎসাহী চোখে যেন ভবিষ্যতের বাংলাদেশকে দেখতে পেলাম।
এলো এলো রে বৈশাখ পহেলা বৈশাখ, এলো এলো রে বৈশাখ পহেলা বৈশাখ।
আমি সেই মুহূর্তগুলোকে ধরে রাখলাম ক্যামেরায়।
ঢাক বাজে ও বাজে ঢোল বাজে ঢোল,
একটা একটা করে ক্লিকে জমে উঠল দিনের স্মৃতি। এরাই আগামী দিনের বাংলাদেশ। চমৎকার আয়োজন ছিল। কালেক্টরেট স্কুলে কিছুক্ষণ থাকার পর আমরা পৌর পার্কের দিকে রওনা দিই।
মেলায় যাব পরবো শাড়ি কাচের চুড়ি রং বাহারি, মেলায় যাব পরবো শাড়ি কাচের চুড়ি রং বাহারি, ঘুরবো আজি মনের সুখে রঙের শোভা বাতাসেতে, প্রাণে প্রাণে মিলন মেলায় সেজেছে বৈশাখ।
পৌর পার্কে অনেক লোক সমাগম হয়েছিল। আহান এবং অন্বেষা ওরা আইসক্রিম খেতে চাইল। বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে।
ঘুরবো আজি মনের সুখে রঙের শোভা বাতাসেতে, প্রাণে প্রাণে মিলন মেলায় সেজেছে বৈশাখ।
উদিসির প্রোগ্রাম ছিল, আমরা উদিসির প্রোগ্রাম দেখলাম।
এলো রে বৈশাখ পহেলা বৈশাখ, এলো রে বৈশাখ প্রাণে বৈশাখ।
লোকসঙ্গীত, নাটক, নৃত্য, বিভিন্ন রকম অনুষ্ঠান হলো। নানান রঙের বর্ণের মানুষের ঢল নেমেছিল পৌর পার্কে। চারপাশে শুধু উল্লাস, আনন্দ আর বাংলা নববর্ষের জৌলুস। আমরা হাঁটছিলাম, দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। পার্কে ছোট ছোট বিভিন্ন ফেরিওয়ালা খেলনা, বিভিন্ন রকম বাচ্চাদের আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছিল।
ডালে ডালে লালছে ফুলে সৌরভেতে
আমরা ঘুরে ঘুরে পুরা পৌর পার্ক এরিয়াটা দেখছিলাম।
সৌরভেতে মন মেতেছে নতুন সাজে, দুঃখ ব্যথা ধুয়ে মুছে ভালোবাসা ছড়িয়ে দিতে এলো রে বৈশাখ।
পৌর পার্কে একরকম মেলা বসেছে বলা যায়।
মন মেতেছে নতুন সাজে, দুঃখ ব্যথা ধুয়ে মুছে ভালোবাসা ছড়িয়ে দিতে এলো রে বৈশাখ।
সেখানে বিভিন্ন আইটেমের খাবারের দোকান, চটপটি, ফুচকা সহ বিভিন্ন বাংলা খাবার সেখানে নিয়ে এসেছিল।
বৈশাখ এলো এলো রে বৈশাখ, রে বৈশাখ।
চটপটির দোকান, বিভিন্ন রকম ফাস্ট ফুড দেখা যাচ্ছে। তারপরে বিভিন্ন পয়লা বৈশাখের যে চুড়ি, মাটির জিনিসপত্র, এগুলোও বেশ পৌর পার্কের যে মেলা, সেই মেলার শোভা বর্ধন করেছে।
নব আলো রাঙিয়ে
আমরা সকালবেলা গিয়েছিলাম তো এজন্য বেশি জনসমাগম হয় নাই। মূলত জনসমাগম বেশি হয় বিকালবেলা।
সকল আঁধার কাটিয়ে দিয়ে নতুন আশার স্বপ্ন দিয়ে বছর ঘুরে আবার এলো প্রাণের বৈশাখ।
তারপরেও অনেক লোক বেশি ভিড় হলে আসলেই ভালো দেখায় না, ভালো লাগে না।
সকল আধার কাটিয়ে দিয়ে নতুন আলোর স্বপ্ন নিয়ে বছর ঘুরে আবার এলো প্রাণের বৈশাখ।
তো এই পুরো সময় জুড়ে আমি মুহূর্তগুলো ভিডিও করে রাখি, যাতে দিনটির প্রতিটি স্মৃতি রয়ে যায় চোখে ও মনে।
প্রাণের বৈশাখ।
এজন্য নতুন করে বাঁচার প্রেরণা, নতুন আশা নিয়ে পথ চলার আহ্বান।
ঢাক বাজে ও বাজে ঢোল বাজে ঢোল,
নববর্ষ মানে শুধু
ঘুরে আবার এলো পহেলা
ক্যালেন্ডারে নতুন একটি দিন নয়,
প্রাণের বৈশাখ।
এই দিনটাকে পুঁজি করে আমরা সারা বছর আনন্দে কাটাতে পারি যেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। শুভ নববর্ষ আবার।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়া। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়া।
বাতাসে ছড়ানো সুগন্ধ, এ মনে এলোমেলো ছন্দ। বাতাসে ছড়ানো সুগন্ধ, এ মনে এলোমেলো ছন্দ। সেই ছন্দে ছন্দে সুখের আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যায়। সেই ছন্দে ছন্দে সুখের আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যায়। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সে রেশটা। ও জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সে রেশটা। আজ বলছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। আজ বলছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল।